আমরা সবসময় বাইরে কনফিডেন্টটা ব্যবহার করে থাকি, যে কোনো কোম্পানি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি একটা আলুর মাঠে। এটা সানশাইন জাতের আলু,
ক্যারাটে দিলেও হয়, ক্যারাটে দিলে হয় কি, লাগা পোকা থাকলেও মরে।
প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড। তো এখানে আপনারা যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই কিন্তু সানশাইন।
তাহলে ওই ওষুধটা আমাকে তো আলু পাবো না এখন। তাহলে আপনার আমি তো একদিন
2 কেজি আমি আনছি, আপনি 1 কেজি দেন, এখানে 1 কেজি দেন, ওই স্টিকেও দিবেন।
তো গাছ ইনশাল্লাহ খুব মার্ভেলাস মার্ভেলাস একটা গাছ হয়েছে কিন্তু এ পর্যন্ত।
অ্যাস্টারিক, ডায়মন্ড আর এই সানশাইনে একবার দুইবার, তারপরে যা আপনার আর এটা
তো এখানে কৃষক উপস্থিত আছে এবং সেই সঙ্গে আলুর বীজ সরবরাহকারী শুভ বীজ
আর শিকড় বৃদ্ধি করা কি একটা
এটা
ভান্ডারের স্বত্বাধিকারী আলী ভাই এখানে কিন্তু উপস্থিত আছে।
এটার সাথে মেন কিছু
মাঝখানে এই আলুটা হলো লালকা, এই কারণে
এটার সাথে মেন কিছু দেওয়া লাগবে না,
তো
মিস হয়নি।
কিচ্ছু লাগবে না।
এটা দিলে হবে।
আমি আপনাদেরকে যদি
পচার কাজ হবে,
হ্যাঁ,
গাছগুলো দেখাই, এই যে গাছ দেখতেই পাচ্ছেন আপনারা,
পচার হবে শিকড়।
প্রথম দুইবার আপনার আলু চাষ ভালো বোঝা না,
গাছের কন্ডিশন কিন্তু বর্তমান
না না না,
যখন এই ম্যানকোজেব দিবেন গাছের শিকড় কম হবে, ফলন কম হবে।
ভালো দেখতেই পাচ্ছেন।
আর এম দিবেন গাছের শিকড় বেশি হবে, ছত্রাকনাশকও থাকবে এবং গাছের উর্বর শক্তি দেবে।
তো
তাহলে তো আমি ভুল করছি। এটা
দেখতেই পাচ্ছেন আপনারা
যা হয়েছে হয়েছে, এখন দিলে চলবে।
আমি মেন কিছু দিয়েছি, সেটা হলো ওই আপনার করলাম তো অটো।
আলুর গাছের গোড়া যদি দেখাই, এখনো পর্যন্ত হয়তোবা কোনো স্প্রে কিন্তু সঠিকভাবে কিন্তু দেওয়া পড়েনি।
ম্যানকোজেব প্রথমে জীবনেও দিবে না দক্ষিণ এলাকায়, জীবনেও নয়। 3 নাম্বার ডোজে যা দিতেও পারে নাও পারে। ম্যানকোজেবের তো আর খাওয়া নেই।
তো বর্তমান কৃষকদের চাহিদার কথা ভিত্তি করেই কিন্তু প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড এই আলুটা কিন্তু সরবরাহ করছে।
এম
আমি যত আমার অভিজ্ঞতা, আমার গাছ তোলার দরকার,
এটা জীবনকাল কিন্তু 70 দিন, এই 70 দিনেই কিন্তু এটা প্রচুর ফলন হয়।
গাছ তোলা দরকার, এম ছাড়া গাছ তোলার মতো কেউ নেই।
তারপরে কি লাগবে স্যার?
অথবা অ্যান্টাকল, বায়ারের অ্যান্টাকল, হ্যাঁ, শুরুতে শেষ পর্যন্ত দেন, সঙ্গে অ্যামিস্টার টপও দিতে পারেন পরে যা তিনবারের পর,
অন্যান্য প্রচলিত আগাম জাতের যে আলুগুলো আছে তার থেকে ফলন কিন্তু সর্বাধিক হয়ে থাকে। তো কেবলমাত্র গতকাল কিন্তু এটা বেঁধে দিয়েছে, হয়তো আগামীকাল শেষ হবে।
অথবা আপনি
একটা সেচ মাত্র দিয়েছেন উনি।
হয় অ্যামিস্টার টপ দিবেন, না হলে যে এই কোম্পানির যে অ্যামিস্টার টপ আছে সেটা অ্যামিস্টার টপ হলো আলু গাছে একটু
দেখতেই পাচ্ছেন আপনারা, গাছের গতি কিন্তু অনেকটাই
যেমন এই যে ভরাস করে ফেলুন নাটিভো
ভালো আছে।
কোম্পানি
তবে আর কিছুদিন গেলেই কিন্তু পুরো জমি কিন্তু একবারই বন্ধ হয়ে যাবে।
একবারে শেষ ডোজ দেওয়া হবে, এর আগে নয়।
আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো এখানে।
জিন্নার সঙ্গে বলো যে আলুটা চাষ করে
তো ভাই একটু নামটা একটু বলেন তো ভাই আপনার, এই জায়গার ঠিকানাটা,
আমার নাম মোহাম্মদ আলী জিন্না। এটা হলো মনে করেন ওইদিকে ধরে মনে করেন জয়পুর ডিস্ট্রিক্ট, এটা ধরে হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট।
আমরা দিনাজপুর জেলায়
এটা আপনার কোন, এটা এলাকার নাম কি?
আমার দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে আছি, এটা আলিয়াট ইউনিয়ন।
আলিহাটি ইউনিয়ন।
জি,
ও, তা আপনি এই যে সানশাইন জাতটা লাগিয়েছেন, কতখানি জমি লাগিয়েছেন আপনি?
আমার সানশাইন জমি লাগা আছে 80-85 শতক।
85%। তো এখন পর্যন্ত আপনি এই যে আলু মানে গতকালকেই মানে বেঁধে দিয়েছেন না?
আমি গতকালকে বেঁধে দিয়েছি, আমি আজকে আমি এক সেচে তুলে দিছি।
কয়টা সেচ দিয়েছেন এ পর্যন্ত? মানে একটা সেচ দেওয়ার পরে আপনি তুলে দিয়েছেন।
হ্যাঁ, তুলে দিয়ে বান্ধা বাঁধা দিছি দুই সাইডে।
আচ্ছা, তো এ পর্যন্ত এই স্প্রে দিছেন কি?
আমি শুধু ওই যে একটা দিছি অ্যান্টাকল।
অ্যান্টাকল দিছেন শুধু না? তো অ্যান্টাকল দেওয়াতে আপনার হ্যাঁ মোটামুটি ভালো হয়েছে।
জি, হালকা দিছি, খুব বেশি নয়।
তো এখনো পর্যন্ত তো তেমন কোনো সমস্যা মানে বা পচানি মশানি এরকম কোনো সমস্যা তো দেখা যায়নি মনে হয়।
না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই এখনো।
তো গাছ কেবলমাত্র উঠে গেছে। তো যাই হোক, আপনারা এটার নিয়মিত আপডেট পাবেন। এই এলাকায় কিন্তু আলুটা কিন্তু একদমই নতুন।
এই অ্যান্টাকল দেখেন, অ্যান্টাকল দিলে দেখা যাবে অক দিলে যায় কি হবে ওই হবে বেগুনি।
তো ভাইয়ের কাছে শুনলেন,
আর ওই বেগুনি দিলে যে একটা কুয়াশা বা রোদ তাপ ওই ধরে না এই আর।
দেখতেই পাচ্ছেন আপনারা।
তাপমাত্রা।
হ্যাঁ।
তো আমি একটু।